আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে একটা শ্রাগ স্টাইলের গাউন। একটা শ্রাগ স্টাইলের গাউন দেখাবো। এটা কোটিটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে, ইনারটা থাকবে মেরুন কালার। খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আর এটা লম্বা থাকবে কি বাউন্ন চুয়ান্ন না, বডি থার্টি সিক্স থেকে নিয়ে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত।
বাহান্ন চুয়ান্ন আর বডি ফর্টি সিক্স।
একটু ব্যাক সাইডটা দেখাবো। এটা এটা ইনার আর কোটি সম্পূর্ণ তো আলাদা না, সম্পূর্ণ আলাদা।
জি, আলাদা।
এটা কি একদম নতুন আসছে?
জি, একদম।
এই যে আচ্ছা, নেক্সট কালার গুলো দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে আপনাদের পছন্দের। এইটা মানে এটা শ্রাগ স্টাইলে রয়েছে, এই যে সম্পূর্ণ আলাদা কিন্তু।
কোটি আলাদা।
আর ইনারের ভিতরেও কোমরে বেল্ট আছে, ফিটিং করে পরতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
আচ্ছা, আর কি কি কালার আছে দেখিয়ে দিই। দেখেন এটা একটা আছে মিষ্টি কালার, মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর। এটা সম্পূর্ণ ম্যাচিং আসছে, একদম নতুন, ঠিক আছে, একদম নতুন আসছে ম্যাচিং এর মধ্যে। কালার প্রিন্ট খুবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একদম নতুন প্রিন্ট ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে এটা একদম নতুন ম্যাচিং, এটা সম্পূর্ণ ম্যাচিং। আগে যেরকম কন্ট্রাস্ট ছিল না, এটা সম্পূর্ণ ম্যাচিং আসছে। আর প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন কালার, এই যে মিন্ট গ্রিন কালার, এই যে মিন্ট গ্রিন কালার। এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আলাদা থাকবে।
কোটিটা আলাদা থাকবে।
নেক্সটটাই চলে যাই। এগুলো হচ্ছে আবার কন্ট্রাস্ট, ইনার কন্ট্রাস্ট, কোটি কন্ট্রাস্ট দেখেন, এবং সব পুরো আলাদা। এটার প্রাইসটাও কি সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, অলিভ কালার আর মিষ্টি কালার কম্বিনেশন। এই যা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক আর মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকছে,
জি
এই যে প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর, কোটিটা প্রিন্টের, ইনারটা কন্ট্রাস্ট, প্রাইস একই থাকছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লসে, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলাম কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।